আমরা রাষ্ট্রে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাই না কিন্তু আমাদের সাথে কেউ যদি খেলেন তাহলে আমরা কারো দাবার ঘুটি হব না কেউ আমাদের সাথে খেলবেন এটা আমরা পছন্দ করি না শুধু আমাদের সাথে না একজন নাগরিকের সাথেও যেন কেউ খেলাধুলা না করে আপনারা দেখছেন প্রভাষ বার্তা বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং অমর একুশে স্মরণে আলোচনা সভার সম্মানিত সভাপতি মহানগরী নায়বে আমির জনাব আবদুসবুর ফকির মঞ্চে বসা নেতৃবৃন্দ উপস্থিত মণ্ডলী সাংবাদিক বন্ধুগণ আমি সূচনায় বায়ান্ন সালে মায়ের বাসার অধিকার প্রতিষ্ঠার জন্য যারা লড়াই করেছিলেন এবং বিশেষভাবে যারা জীবন দিয়েছিলেন তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি জীবন দিয়ে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তারা একটি সোনালী উপহার ইতিহাস আমাদেরকে উপহার দিয়েছে। আল্লাহ তালা তাদের সকলকে শহীদ হিসাবে কবুল করুন আমার জানা মতো খ্যাতিমান সৈনিকদের বাসা সৈনিক যারা ছিলেন একজন ছাড়া তারা সকলেই দুনিয়া থেকে বিদায় নিয়েছে মানুষ হিসাবে তাদের সকল বোল আল্লাহ আল্লাহতালা ক্ষমা করে দিন এবং তাদেরকে আল্লাহ তালা তার জান্নাতের মেহমান হিসাবে কবুল করুন রেখে যাওয়া ইতিহাসের দায়িত্বশীল পাঠক হিসাবে এই জাতিকে পাঠ এবং শিক্ষা নেওয়ার শক্তি আল্লাহ তালা দান করুন অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ তৈরির যে শিক্ষা এবং চেতনা তারা এই জাতির সামনে রেখে গিয়েছেন বিশ্বের বুকে বাংলাদেশ নামের রাষ্ট্রটি যতদিন বেঁচে থাকবে তারাও অনন্তকাল যুগের যুগেরপুর যোগ ধরে এদেশের সমস্ত অধিবাসীর কলিজা এবং হৃদ হয়ে তারা বেঁচে থাকবেন কিন্তু আফসুসের কিছু জায়গাও থেকে যায় মাঝে মধ্যে দেখবেন বায়ান্নতে যারা জীবন দিয়ে বিদায় নিয়েছেন ইতিহাস রচনা করেছেন অধিকার আমাদেরকে দান করে নিজেরা নিজেদের জীবনটাই দান করেছেন তাদের পরিবারের অনেক সদস্য এখন আর বুধে কারো মা নেই আমার ধারণা এটা সাত আট বছর আগে দেখেছিলাম বরকতের মা বড় কষ্টে আছে কিন্তু তাদের পরিবারের সদস্যরা অনেকেই কষ্টে আছে কেন এই রাষ্ট্রের কি এতই অভাব পড়েছে যে তাদের দিকে একটু সুদৃষ্টি দেওয়া যায় না তারা তো এক একজন ইতিহাস তাদের এক একটা বাড়ি এই জাতির মিউজিয়াম হওয়ার কথা এবং তাদের এক একটা পরিবার এই জাতির জন্য মাতার মুকুট হয়ে থাকার কথা আমরা লজ্জিত এবং দুঃখিত তাদের নিয়ে রাজনীতি করি কিন্তু তাদের প্রতি আমরা দায়িত্ব পালন করি না এই দায়িত্ব রাষ্ট্রের জনগণ রাষ্ট্র চালায় না একটা সরকার রাষ্ট্র চালায় যুগ যুগ ধরে যারা সরকারে ছিলেন তাদের এই অবহেলা উপেক্ষা এবং অপরাজনীতির দায় তাদেরকে নিতেই হবে বর্তমান সরকার যদিও কোনো রাজনৈতিক সরকার না দলীয় সরকার না নির্বাচিত সরকার না তারপরে ওইটা জন আকাঙ্ক্ষার সরকার তারা যতদিন আছেন তাদেরকে অনুরোধ করবো ইতিহাসের এই অচলায়তন তারা ভেঙ্গে ফেলুন সম্মানের সাথে তাদের কাছে যান পরিবারগুলোকে সম্মানিত করুন একাত্তরে যারা শহীদ হয়েছেন ষোলো ডিসেম্বর ছাব্বিশে মার্চ এই জাতি মোটামুটি তাদেরকে স্মরণ করে কতটা মর্যাদা দিতে পারি সেটা অবশ্যই আলোচনার বিষয় অনুরূপভাবে বায়ান্নর বাসা আন্দোলনে যারা জীবন দিয়েছেন অন্তত একুশ ফেব্রুয়ারি বা আটই ফাল্গুন যেটাই আপনারা মানেন সেই দিনটায় তাদেরকে একটু কাছে টানেন বুকে টানেন সম্মান দেখান তাহলে তারা অন্তত কিছুটা হলে প্রশান্তি পাবে আর বর্তমান প্রজন্ম এখান থেকে শিক্ষা নেবে আফসোস ইতিহাসের নায়কদেরকে সম্মান দিতে পারি না উল্টা আমরা ইতিহাস বিকৃত করি কিন্তু সেই ইতিহাসই আবার বড় নির্মম এই ইতিহাস কাউকে ছাড় দেয় না ইতিহাসের বিকৃতকারীরা সময় ইতিহাসের আস্থা করে পড়ে গিয়েছেন তারা একটি সরকার সাড়ে পনেরো বছর এই জাতিকে বড় জ্বালাতন করেছে ইতিহাসকে কেটে টুকরা টুকরা করে সব জায়গায় অনিয়ার্যভাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে প্রত্যেকটি জাতির যুব সমাজ সাধারণত অন্যায়ের বিরুদ্ধে থাকে বৈষম্যের বিরুদ্ধে থাকে আমাদের যুব সমাজ আলহামদুলিল্লাহ সেই গৌরব ধারণ করে চলছে জোর করে যে ইতিহাস তৈরি করা হয় এটা আরেকটা প্রচণ্ড চাপে এটা কিন্তু একদম বিলুপ্ত হয়ে যায় এটি কারোর জন্য সুখকর নয় বরঞ্চ ইতিহাসে যার যেখানে জায়গা রয়েছে তাকে ওটা অবশ্যই দিতে হবে আপনার ভালো লাগুক কিংবা না লাগুক এর নাম ইতিহাস যদি ভালো লাগার মানুষকে আপনি সামনে নিয়ে আসেন আর না লাগার মানুষকে যদি ফেলে দেন এটা ইতিহাস নয় এটা হবে গল্প ইতিহাসের নামে আমরা আর কোনো গল্প দেখতে চাই না ইতিহাসটা উঠে আসুক একজন ভাই বলেছেন চব্বিশের ইতিহাসের নায়ক যারা যারা শাহাদত বরণ করেছে জামাত ইসলামীর সৌদ্যোগে তাদেরকে তুলে আনার চেষ্টা করেছে আমাদের বই হয়তো আপনাদের অনেকের কাছে পৌঁছেছে কাছে পৌঁছবে ইনশাল্লাহ দেখবেন যে এখানে একটা শব্দেও কোন দলীয় ক্রেডিট আমরা দাবি করিনি ইতিহাস কোন দলের নয় ইতিহাস একটা জাতির হয় আমরা আমাদের বীরদেরকে জাতীয় স্বীকৃতি দিয়ে শ্রদ্ধার চূড়ান্ত আসনে রাখতে চাই আমরা আহ্বান জানিয়েছি আমরা যতটুকু পারি আমরা চেষ্টা করেছি জাতির সামনে তুলে ধরেছি সরকারও যেন এই কাজটা করে আরও সুন্দরভাবে করে অন্যান্য যারা দল আছেন সংস্থা আছেন তারাও যেন এই পবিত্র দায়িত্ব পালন করেন আরও সুন্দরভাবে করেন এবং তাদের এই কাজ করতে গিয়ে যদি আমাদের কোনো সহযোগিতা লাগে সেই সহযোগিতা দেওয়ার জন্য আমরা প্রস্তুত আমরা চাই সঠিক ইতিহাস উজ্জ্বল হয়ে থাকুক কারও ধারাই যেন এটা ম্লান না হয় অপদস্থ না হয় ক্ষতিগ্রস্ত না হয় অপমানিত না হয় বিকৃত না হয় ভাষা আন্দোলনটা কবলে দারুণ বিকৃতির পড়েছে অধ্যাপক গুলাম আজম সাহেবের যতটুকু অংশ তাকে অতটুকু দিতে অসুবিধা কি বিচারপতি আব্দুর রহমান চৌধুরী যিনি ভাষা আন্দোলনের স্মারকের ড্রাফ্ট করেছিলেন তাকে কোটাও স্বীকৃতি দেওয়া হচ্ছে না কেন তমদ্দুন মুসলিস নামের যে সংগঠন এই আন্দোলনের সূচনা করল তারা ইতিহাস থেকে বিলীন কেন যার যেখানে জায়গা থাকে সেখানে জায়গা করে দিতে হবে তাহলে এই জাতির মধ্যে বারবার বীর জন্ম নেবে আর বীরকে যদি অস্বীকার অগ্রাহ্য এবং অপমান করা হয় এই জাতির মধ্যে বীর জন্ম নেবে না সুবিধাবাদী কাঙ্গালের জন্ম হবে এই জাতির মধ্যে যারা সমস্ত গরিবের ধন লুটে ফুটে খেয়ে শেষ করে দেবে সম্মানিত ভাইয়েরা ইতিমধ্যেই আপনারা জেনেছেন এবং আমার ভাইয়েরা বলেছেন গতকালকে আমি গভীর বেদনা থেকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম হয়তো অনেকেই খেয়াল করেছেন অনেকে করেননি বিগত সরকার এই জাতির প্রায় প্রত্যেকটি নাগরিকের সাথে শুধু তাদের গোষ্ঠী ছাড়া জুলুম করেছে এই জুলুমের শিকার ছিল বাংলাদেশ জামাত ইসলামীয় দল হিসাবে সবার আগে জামাতের উপর জুলুম শুরু হয়েছিল এরপরে আবার পর্যায়ক্রমে সবার উপরে এসেছে কেউ বাদ যাননি যাদের উপরেই জুলুম হয়েছে আমরা সকল মসলুম সেই মজলুমরা মিলেমিশে একাকার হয়ে যে আন্দোলনের সূচনা হয়েছিল দুই সালে সেই আন্দোলন চূড়ান্ত রূপ লাভ করেছে আমাদের সন্তানদের হাতে এসে দুই হাজার চব্বিশ সালে আমরা সবাই মজলুম ছিলাম এই চ্যাপ্টারের অবসান হওয়ার পরে বাংলাদেশে এখন আবার কারো উপর জুলুম করা হোক এটাকেই জাতি মেনে নেবে আমাদের যে দায়িত্বশীলগুলাকে মিথ্যা অপবাদ দিয়ে শতভাগ মিথ্যা অপবাদ দিয়ে বিচারের নামে ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে মিসক্যারিয়েজ অফ জাস্টিস করে যাদেরকে জুডিশিয়ালি মার্ডার করা হয়েছে তাদের জীবনকে কেউ ফিরাইয়ে দিতে পারবে একে একে সবাইকে বিদায় করা হয়েছে একজন আল্লাহর বান্দা বেঁচে আছেন আজকে পট পরিবর্তনের ছয়টি মাসের অধিক হয়ে গেল সপ্তম মাসে আমরা পড়ে গেছি এখন পর্যন্ত কেন তাকে বন্দি হালতে থাকতে হবে বঙ্গবনে পাঁচ তারিখ সুনির্দিষ্টভাবে দু একজনের কথা বলেছিলাম আমরা এবং নির্বিশেষে সমস্ত মজলুমদেরকে মুক্তি দেওয়ার কথা বলেছিলাম হা ওই সময় যাদেরকে বন্দি করা হয়েছিল তাদেরকে মুক্ত করে দেওয়া হয়েছে কিন্তু এর চাইতে বেশি জুলুম যাদের পর করা হয়েছে তাদের একজন শুধু কেন জেলের ভিতরে থাকবেন মনের এই কষ্ট থেকে আমি বলেছি যে আমার এখন আর বাইরে থাকার কোনো সার্থকতা নেই আমি নিজেও এখন এর প্রতিবাদে জেলে যেতে চাই আমি স্বেচ্ছায় যাব সরকার যেন আমাকে জেলে পাঠানোর ব্যবস্থা করে সম্মানিত বন্ধুগণ আমার ভাইয়েরা বলেছে আপনাকে আমরা একা ছাড়ব না আমরা আপনাকে লাখো কর্মী আপনাকে সঙ্গ দেব আমি আমার ভাইদের কাছে কৃতজ্ঞ কিন্তু আমি বলতে চাই লাখও লাগবে না আমি একাই যাব ইনশাল কারণ এই জমিনকে ঠিক করার জন্য এই জমিনকে ঠিক করার জন্য আমার সহকর্মীদেরকে বাইরে থাকতে হবে সবাই ভিতরে গেলে আমার সহকর্মীরা থাকুক জঞ্জাল পরিষ্কার করুক আর আমি মুসলিমের প্রতীক হিসাবে প্রতিবাদ হিসাবে আমি জেলে চলে যাই কারণ সরকার তো আমাকে দফায় দফায় জেলে নিয়েছে আমাকে আগের দিন নিশে পরের দিন ছেড়েছে এমন কোন ইতিহাস নেই আজ বন্দি করেছে দুই মাসের এক মাসের মাথায় ছেড়ে দিয়েছে এমন কোন ইতিহাস নেই আমাকে দীর্ঘ সময় জেলে রেখে পরীক্ষা নিরীক্ষা করেছে আমি জেলে গিয়েছি সেই অভিজ্ঞতা আমার আছে এখন এই দুনিয়াবাসী দেশবাসীর সাক্ষী থাকুক ফেসিজমের বিদায় নেওয়ার পরেও সেই একই ব্যক্তি আবার জেলে যাচ্ছে আমার সম্মানিত ভাইরা ভাই ইতিমধ্যে বিভিন্ন মহল থেকে আমাকে অনুরোধ করা হয়েছে কেউ অনেক ধৈর্য ধরেছেন আরো একটু অল্প ধৈর্য ধরুন আমরা রাষ্ট্রে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাই না কিন্তু আমাদের সাথে কেউ যদি খেলেন তাহলে আমরা কারো দাবার ঘুটি হব না কেউ আমাদের সাথে খেলবেন এটা আমরা পছন্দ করি না শুধু আমাদের সাথে না এ দেশের একজন নাগরিকের সাথেও যেন কেউ খেলাধুলা না করে আমরা একটা কথা বারবার শুনতাম খেলা হবে ওই খেলা আর দেখতে চাই না জাতির ভাগ্য নিয়ে যারা খেলা করে এরা একটা দেশের দায়িত্বশীল নাগরিক হতে পারে না আর দুষ্টা একুশ আমাদেরকে যে সবক দিয়ে গিয়েছে শিক্ষা দিয়ে গিয়েছে যেখানেই অন্যায় সেখানেই প্রতিরোধ এটা যার আমলেই হোক আমরা সেই প্রতিরোধ করার জন্য অঙ্গীকারবদ্ধ আশা করব অন্যায়ের বিরুদ্ধে যাদেরই অবস্থান তারাও এগিয়ে আসবেন সবাই আসলে আমরা মহাকুশি কেউ না আসলে আমরা একাই দাঁড়িয়ে থাকবো ইনশাআল্লাহ বাংলাদেশ ফেসিবাদীদেরকে তাড়িয়েছে কিন্তু আমরা ফেসিবাদের জ্বালা থেকে এখনো মুক্ত হতে পারি নাই যে সমস্ত অপকর্ম অপকর্ম সেই যদি আমিও আমিও করি তাইলে একজন ফেসিবাদীরা ফেসিবাদী আমরা বারবার অনুরোধ করে বলেছি দয়া করে শহীদদের রক্তের প্রতি সম্মান দেখান দয়া করে আহত পঙ্গু ভাই বোনদের প্রতি সম্মান দেখান তাদের রক্তকে জীবনকে তাদের ইজ্জতকে তাদের আবেগকে তাদের ত্যাগকে মেহরবানি করে অপমানিত করবেন না কিন্তু আমরা দেখছি কতিপয় কাজে কোনো বন্ধ হচ্ছে না আমরা দেশবাসীকে আহ্বান আমরা বারবার আহ্বান জানিয়ে যাচ্ছি কিন্তু এই আহ্বান আমরা কি আমত পর্যন্ত জানাবো না কারণ এই জুলুমটা সারা জাতির উপর হচ্ছে ঘাটে ঘাটে যে চাঁদাবাজি হয় এর কারণে প্রত্যেকটা দ্রব্যের মূল্য বহুগুণ বেড়ে যায় এর চাপ এ দেশের একজন শ্রমজীবী মানুষের উপর পড়ে এমনকি রাস্তার আমার একটা বিক্ষুক ভাই কিংবা বোনের উপরেও পড়ে তাহলে তো আমরা সকলেই ক্ষতিগ্রস্ত আমরা কেন ওই অন্যায়কে প্রশ্রয় দেব কেন আমরা নীরবে সহ্য করব কাজেই এই ব্যাপারে আমাদেরকে সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে ইনশাল্লাহ তার আগে আমি সকল মহলকে আমি কোন দল কোন গোষ্ঠী কোন ব্যক্তিকে এই কথা বলছি না এই কাজে যারাই আছেন তাদের কোনো দলও দেখতে চাই না কোনো গোষ্ঠীও দেখতে চাই না বিনয়ের কোন যে এই কাজ বন্ধ করুন থেকে স্বস্তির সাথে বাঁচতে দিন স্বামী এগিয়ে যেতে দিন আবার যেন ফেসিরবাদের নূতন ধারা অধ্যায় তৈরি না হয় তার থেকে ফিরে আসুন ফিরে না আসলে ভাই আমাদের লড়াই অব্যাহত থাকবে ইনশাল আমরা এই লড়াই বাদ দেব না আমরা অবিরাম চলা সৈনিক আমি দুনিয়া থেকে চলে যেতে পারি কিন্তু এই কাফেলা ন্যায়েরই এই কাফেলা থাকবে ইনশাল আমাদের নেতৃবৃন্দকে এইভাবে বোধ নির্মমভাবে হত্যা করা হতো না আল্লাহ ভালো জানেন অবশ্য হায়াত যে যতটুকু নিয়ে এসেছে যতটুকুই রিজেক্ট যার যতটুকু অ্যালোটেড অতটুকু এটা বাড়বে না কমবে না কিন্তু কারো কারো আমরা আক্রোশের শিকার হয়েছিলাম আমাদের ঘাড় নরম করার চেষ্টা করা হয়েছে আমাদের মাথা নত করানোর চেষ্টা করা হয়েছে মহান আল্লাহ আমাদেরকে সাহায্য করেছেন আমাদের নেতৃবৃন্দ হাসতে হাসতে পাঁশি ফাঁসির তক্তার উপরে দাঁড়িয়েছেন কিন্তু আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করেন নাই এটি আমাদের সবক এটি মোমিনদের সবক তাদের এই শিক্ষা আমরা বুকে শ্রদ্ধার সাথে ধারণ করি মাথা উঁচু করে তারা জীবন দিয়ে হলেও লড়াই করতে হবে শিক্ষা আমাদেরকে দিয়েছেন আমরা একুশে আজকে আবার নতুন করে অঙ্গীকার নিচ্ছি আমরা ইনশাল্লাহ ন্যায়ের উপর অন্যায়ের বিরুদ্ধে আমাদের এই লড়াই মাতা উঁচু করে আল্লাহর সাহায্য নিয়ে অব্যাহত থাকবে আগামী দিনের একটি মানবিক কল্যাণ রাষ্ট্র গড়ার জন্যে আল্লাহর দিন এবং কোরআনের ভিত্তিতে যা আল্লাহর দেওয়া সনদ এবং বিধান এর ভিত্তিতে দল ধর্ম জাতি বর্ণ নির্বিশেষে আমরা সকলের সহযোগিতা চাই দোয়া চাই ভালোবাসা চাই সমালোচনাও চাই ভুল করলে অবশ্যই সমালোচনা করবেন ধরে দেবেন তবে হ্যাঁ জোর করে আমাদের নামে কোনো ভুল কেউ তৈরি করলে সেটা আমরা মানব না আমরা যেটা বলি না যেটা করি না সেটা যদি আমাদের নামে চালান দেওয়া হয় তাহলে ওর প্রতিবাদ করা আমাদের দায়িত্ব হবে আমাদেরকে আপনার ভাষায় সমালোচনা করুন কোনো সমস্যা নেই কিন্তু বিষয়ের সত্যতা থাকতে হবে যথার্থতা থাকতে হবে তবেই আপনি বড়ো ধরনের সাহায্য করবেন আমাকে আমাদেরকে আমরা সেই সাহায্য আপনাদের কাছ থেকে চাই আজকের এই আয়োজন তখনই সার্থক হবে যদি সত্যি অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে এই দা এই জাতি সামনে এগিয়ে চলার অঙ্গীকার নিতে পারে তাহলে এই আলোচনা সার্থক এই দিবস পালন সার্থক না হলে যত আয়োজন যত দিক থেকে করা হয়েছে এগুলা শুধুই লৌকিকতা মাত্র আসন লৌকিকতায় নয় বাস্তবতায় আমরা ফিরে যাই আল্লাহতালা এই অঙ্গীকার নেওয়ার তৌফিক আমাদেরকে দান করুন আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন গভীর কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল আপনারা দেখছেন প্রবাস বার্তা